ওমা গো, কি করছিলিস তুই একা একা এর মধ্যে? হ্যাঁ, ওই জন্য আমি দেখছি বেড কভারটা সরে যাচ্ছে। হ্যাঁ, কি হয়েছে? তুই ওর মধ্যে আটকে গেছিলে? এই দেখো দাদা বেড কভার কি করেছে, দেখো খাটের অবস্থাটা। এখানে শুয়ে এ করছিল, আর ওই বেড কভারটা মনে হয় খাটের থেকে আপ ঝুলছিল, আর এর তলা দিয়ে যাচ্ছিল, যে শুতে গিয়ে আটকে গেছে।
কোনটা পড়াবো?
ডোডোকে দাও একটা পরিয়ে দাও।
ডোরোকে কোনটা
অমনাই কি করেছিস তোরা এগুলো? দাঁড়া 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 দাঁড়া, ও তো রাখবে না, পরিয়ে দেবে এক্ষুনি শেষ।
কোনটা দাও?
দে পুটুকে রাখি পরিয়ে দে। এই দাঁড়া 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 দাঁড়া, পালাচ্ছি কেন পালাচ্ছি কেন পালাচ্ছিস না কেন তুই?
তাই পুটুকে পরিয়ে দেবো, পুটু আমায় পরিয়ে দেবে।
চলো। হ্যাঁ হ্যাঁ, ওইটা আবার তো পুটু তোকে খুলে পরিয়ে দেবে।
হ্যাঁ, পুটুকে পরিয়ে দেবো, পুটু আমায় পরিয়ে দেবে।
যা, ও রাখবে নাকি? হ্যাঁ, দেওয়ার সাথে সাথে একদম দাঁত দিয়ে একদম নিয়ে ব্যাস হয় বেরিয়ে যাবে এখান থেকে নিয়ে ছেড়ে।
না না, ওঠো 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 ওঠো
মনে হয় ওঠো, আর নাহলে পড়াতে দেবে না, কামড় দেবে। আয় মাও আয়, আজকে রাখি বন্ধনে রাখি পরতে হয় না বাবা, এসো।
ওঠো ওঠো।
এই দেখো দেখো,
ও চার পায়ের জন্য রাখি আনতে হবে।
চারটে, একটাই পড়াতে পারবি না, আবার চারটে। বসো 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 এখানে বসো বসো
বসো বসো। আগের বছর রাখি আছে, নিয়ে আসবো, অনেকগুলো আছে।
বসো বসো বসো
পুরো চার পায়ে হাতে পায়ে। বসো বসো বসো, আমি কিছু প্রেশার দিচ্ছি না।
বসো বসো বসো। কাতো কত কাতো কত লাগছে তাই ওরকম করছে।
বসো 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 বসো।
বসো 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 বসো, আরে বসো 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 বসো।
টফি দেবো আর টফি দাও তখন একটা
টফি দিয়ে বলেছিস দেখ, ওই জিজ্ঞাসা করো, দেখ ওই দেখ ওই দেখ জিভ বেরিয়ে গেছে, দেখ লোভ লাগছে দেখ।
টফি এখন দাও।
সত্যি সত্যি একটুখানি দিবি, একটুখানি একটুখানি কেটে।
না দেবো না, দেবো না আমি।
ও তুই লোভ দেখিয়ে কাজ করবি?
ধরে রাখো, সামনে ধরে রাখো, আমি দেবো জানো ওকে। দাঁড়াও দাঁড়াও,
এ একটু তো দিতে হবে। ও মিষ্টি আছে, একটু মিষ্টি দিয়ে দি, অল্প একটু দিবি। দেখো দেখো ঘন্টু দেখো, আমার ঘন্টু দেখো।
রাখিটা ভালো আছে না?
এই যে ডোডো রাখি নিয়ে এসছে ডোডোর দাদা, ডোডোর জন্যে। নাও পরিয়ে দাও, দাও পরিয়ে দাও। এই ও এতক্ষণ ভাবছে খড়খড় করে আওয়াজ হচ্ছে, আমার জন্য বোধ হয় টফি ফফি আছে, এই যে আমার কাছে আছে। ওলে বাবা, বসো বসো, দাঁড়াও দাঁড়াও
রাখিগুলো ফালতু প্যাকেজিং করে।
দাঁড়াও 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 দাঁড়াও। দাদা এখনো রাখি খুলতে পারেনি। এই যে ভদু ভদু বেড কভারের তলা দিয়ে যাচ্ছিলাম, নিচেটা দিয়ে বেড কভারটা খাট থেকে ঝুলছিল মনে হয়, আর ওর নিচে দিয়ে যেতে গিয়ে আটকে গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে রাখি পড়তে হয়, আগে আমার থেকে টফি কেড়ে নিতে এসছে। অবস্থাটা দেখো, আগে আমার থেকে টফি কাটতেছে। এই না, ওই দেখো ওই দেখো কি করছে দেখো, এই দেখো অবস্থাটা দেখো, এই দেখো টফি কি করছে।
কি করে কেড়ে নিতে হয় দেখো আমার হাতে। না আমি দেবো না তো, তুমি ভাবলে কি করে আমি দিয়ে দেবো? হ্যাঁ আগে রাখি পড়ো, বসো চুপচাপ বসো, হ্যাঁ বসো, তারপরে আমি ভেবে দেখছি।
সরো সরো,
দাদার ক্লাস চলছিল এখন, হিন্দি অনলাইন হয়, মানে হিন্দি টিউশন পড়ে যেখানে অনলাইন পড়ায় ম্যাম। তো ক্লাস চলছিল, ক্লাস শেষ হলো, সকালে একটা টিউশন ছিল, সরি সকালে একটা টিউশন ছিল, টিউশন করে এলো, এসে আসার পরে এক ঘন্টা মতো টাইম ছিল, ঘন্টাখানেক মতো টাইম ছিল, তারপর খেয়ে দিয়ে নিল। এবার তারপরে হিন্দি ক্লাস হলো, সরি হিন্দি ক্লাস হলো, তারপরে এবার হিন্দি ক্লাস হয়ে গেছে, তারপরে আবার এবার রাখি পড়ানো হচ্ছে। নাও,
খুলে দাও তো, খোলা যাচ্ছে কেন?
খুলতে পারিস নি?
খাও।
এই দে পুটুকে পড়ি দে, পুটু এনে
এই যে ভালো তো বেশ ভারী আছে,
স্টোন ফোন দেয়া না, দাও না পুতুকে পই দাও, পুতুকে পই দাও, পই দাও, পই দাও, এই দাও দাও দাও, এক্ষুনি কামড়া কামড়ি শুরু হয়ে যাবে।
মেটালের আছে।
এই হাতে কি করছে?
আমি আমি পারবো না,
পড়া পড়া পড়া, দাও পুতুকে পড়ি দাও, তপি দিবি, তপি তপি কে খাবে? না না নো কিন্তু, নো বম্মাইছি, একদম নো বম্মাইছি, চুপ করে দাও। এইগুলো করিস বলেই তো ঝামেলাটা বাদে, কিচ্ছু করবে না, পড়া আমি নো বলে দিয়েছি, নো বলা করবি কিচ্ছু করবে না মনে হয়।
হাত দিয়ে মারলে না। নো নো কিন্তু নো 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 কিন্তু নো,
নো কিন্তু, নো বম্মাইছি, একটা থাপ্পড় লাগাবো, ওটা দে আমার কাছে দে, ওটা
না ও পারবে না।
পড়ি দে। হ্যাঁ ঠিক আছে, নো একদম নো, কোনো দাঁত দেওয়া যাবে না, নো কিন্তু,
নো
নো নো নো। তুই গুপ বল, একটা হাঁপা দে এবার,
নো নো, একদম না।
কিছু করতে নেই কিন্তু, পড়ে থাকতে হয়। ওই দেখো সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেছে।
আস্তে কামড়াচ্ছে, আস্তে কামড় দিচ্ছে,
এই যে এটা দেবো তাহলে, এটা দেবো আমি,
আস্তে আস্তে কামড় দিচ্ছে।
এটা দেবো আমি, এটা দেবো।
ভালো লেগেছে রাখি, পছন্দ হয়েছে? হ্যান্ডশেক হ্যান্ডশেক হয়েছে।
এই ফ্রিজে মিষ্টি আছে, ওই আছে আছে মিষ্টি আছে, ওর থেকে একটু নিয়ে আয় তো।
ওই ততক্ষণে রাখি যেন ইয়ে না করে।
দেখ আমি আছি এখানে আছি, আর হ্যান্ডশেক করবে না, ওই হাতে রাখি পরিয়ে দিয়েছিস তুই।
হ্যান্ডশেক হ্যান্ডশেক, রাখি দিয়ে হ্যান্ডশেক করে দিয়েছে।
নো কিন্তু, নো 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 কিন্তু, নো নো বামাইছি, হ্যাঁ একদম না, গুড বয়।
রাখি পছন্দ হয়েছে, ঠিক আছে। না
আমি নো বলে দিয়েছি, কিচ্ছু করা যাবে না, চুপ চুপ করে থাকতে হবে একদম। তো ভালো ছেলে না মিয়া দাদা, অল্প একটু মিষ্টি আনবি, অল্প অল্প অল্প। আজকে রাখি বন্ধন তাই এনেছিস?
বাবা, রাখি তো হাতটা খুলে পড়ে গেছে দেখছি।
অল্প অল্প
এ নাও,
ও দিচ্ছি, খাও। আজকে রাখি বন্ধন স্পেশাল, ঠিক আছে? ব্যাস এই খাওয়া হয়ে গেল, এবার এক্ষুনি বের কর, এক্ষুনি এ করে দেবে, কি বলে ও হালকা হাল, হ্যাঁ হালকা, না না ওরা বলে হাল, খুব হালকা মিষ্টি আছে, sugar free, sugar free না।
সুগারলেস মিষ্টি, সুগারলেস। ওরা তো বলছে সুগারলেস, সুগারলেস সন্দেশ। না, নামই ছিল sugarless sandesh, সুগারলেস।
সুগার ফ্রি না, সুগার আছে, আছে অল্প আছে, অল্প।
হ্যান্ডশেক পছন্দ হয়েছে রাখি? রাখি পছন্দ হয়েছে? হ্যান্ডশেক করে দাও,
করো করো করো, আবার নাও থাকতে পারে, আমি জানি না।
করে দাও, করে দাও।
না খুলবে না, একদম না।
গোপালটা পরিয়ে দেবো?
হ্যাঁ পরিয়ে দে, পরিয়ে দে। আবু এবার তুমি দাদাকে পরিয়ে দেবে, তুমি দাদাকে পরিয়ে দেবে, ঠিক আছে?
আবার এটা খুলবো।
ঠিক আছে?
দাও, পরিয়ে দাও,
এই রে কেস খেয়েছে। ও ভাবছে তুই হাতের মধ্যে আরো কিছু আছে, তোর আর মিট্টি আছে।
দাও, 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 পরিয়ে দাও।
আর না, আর মিট্টি নেই। এই ভোদো, এই এই শুরু হয়ে গেছে।
এই না, না, ব্যাস ব্যাস ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই নো নো, একদম না, না না, কিছু করছে না, কিছু করছে না।
না,
বাবা শান্তি পেয়েছে ও, ও শান্তি পেয়েছে। মনে হয় এবারে এবারে ওঠো ওঠো।
তুই পরিয়ে দাও, এটা আমার পরিয়ে দাও।
উফ কি শান্তি, কি শান্তি গো, কি শান্তি।
অন্য একটা কাটবো না, এটাই পরিয়ে দিতে বলো।
হ্যাঁ ওটাই পর, না আর কাটতে হবে না, ওটাই পর।
অন্য একটা, অন্য একটা কাটবো, আরো আছে কিন্তু। এনে
অমুনাই এবার তুমি দাদাকে পরিয়ে দাও ওই রাখিটা, আর একটা রাখি রয়েছে, আমি জানি তো ওসব পরে থাকবে না।
খুলে দিয়েছি।
এমন দূর কি করছে অসভ্য। হয়েছে হয়েছে, লাকি পড়া হয়েছে।
হ্যাঁ শেখ,
পুটু একটা দাদা হাতটা দেখা।
হ্যাঁ শেখ, দেখা
গোপালের রাখি পড়াচ্ছে দাদা। এই যে তোমার হয়ে গেছে, এবার গোপালের হচ্ছে। হুম হয়েছে। আর একটা রাখি আছে আমার ভাইয়ের জন্যে। আমার পাঁচটা ভাই, পাঁচটা ভাই পাঁচটা বোন, মানে আমার বাবারা পাঁচ ভাই, ঠিক আছে? তো আমরা পাঁচটা পাঁচটা দশটা ভাই বোন, ঠিক আছে? আমার নিজের, আমরা দুই বোন, আমি আমার একটা ছোট বোন আছে। আর বাকি কাকুদের একটা ছেলে একটা মেয়ে। আর আমরা যেহেতু দুই বোন আর আর একটা কাকুর দুই ছেলে, যার জন্যে পাঁচটা ভাই পাঁচটা বোন, আমরা দশ ভাই বোন। তো একটা ভাই এখানে থাকে, মানে আমার, আমরা যেখানে থাকি সোদপুরে, আমার পাশেই থাকে একদম একই পাড়ার মধ্যে, ঠিক আছে? আমার বারান্দায় দাঁড়ালে ওদের ফ্ল্যাটটা দেখা যায় একদম সামনেই, ঠিক আছে? পঞ্চাশ মিটারের মধ্যে আর কি। তো ও কলকাতা পুলিশে আছে, ও আসে, যেহেতু আমি তো যেতে পারি না ওখানে, যার জন্য ও আসে, ওকেই একা বাঁধা হয়। বা ভাইফোঁটা ওকে আগে আমি যেতাম, এখন আর যেতে পারি না। দেখো কি করছে, পায়ে কি হলো রে। তো ও আসবে, আর আর একটা এক্সট্রা রাখি আছে, তাই দাদা বলছিলো এক্সট্রা রাখিটা আমার পরিয়ে দিতে, আমি বললাম না ওটা পরতে হবে না, থাক। দেখো হয়ে গেছে রাখি বন্ধন শেষ। কি করছে দাঁড়া দেখি তো।